সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ভিডিওটিতে যে সাসপেনশনটি দেখতে পাচ্ছেন এটির নাম গ্যাভিলাক এম, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান এসিআই লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই গ্যাভিলাক এম সিরাপটি সঠিক ব্যবহার, কোন রোগের জন্য নির্দেশিত, শিশুদের এবং বয়স্কদের কি পরিমাণ খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া সহ ভিডিওটি শেষে জানিয়ে দেব এই সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ধারণা পেতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। গেভিলাক এম মিন্ট এই সাসপেনশনটির মধ্যে রয়েছে sodium alginate plus sodium bicarbonate plus calcium carbonate. এই সিরাপটি অ্যান্টাসিড, ক্যালসিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট এবং একটি অ্যালজিনেট এর সংমিশ্রণে এই সাসপেনশনটি দুটি উপায়ে কাজ করে থাকে। পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি থেকে দূর করে। পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষার সুরক্ষান্তর তৈরি করে বুকে জ্বালাপোড়া থেকে প্রশমিত করে থাকে। সাধারণ ভাষা বলতে গেলে যাদের বুকে জ্বালাপোড়া, গ্যাস্ট্রিকের কারণে বুকে জ্বালাপোড়া করা এবং পেটে গ্যাস্ট্রিকের কারণে পীড়াদায়ক ব্যথা অনুভব হওয়া, গর্ভাবস্থায় গলা বুক জ্বালাপোড়া করা এবং যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গের জন্য এই গেভিলাক এম সিরাপটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এই সাসপেনশনটি সেবন ও মাত্রাবিধি সম্পর্কে। বারো বছরের অধিক ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই চামচ থেকে চার চামচ প্রতিদিন চারবার খাবার পর সেবন করতে পারে। ছয় বছর থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে এক চামচ থেকে দুই চামচ প্রতিদিন চারবার খাবার পর সেবন করা যেতে পারে। এবং সতর্কতামূলক বার্তা, ছয় বছরের নিচে শিশুদের জন্য এই সিরাপটি নির্দেশিত নয়। তবে এই সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই আপনার একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, কারণ রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শটাই শিশুদের ক্ষেত্রে নিয়ে নেওয়াটাই উত্তম। এছাড়াও এই সিরাপটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এই গেভিলাক এম সাসপেনশনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ওষুধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও প্রদর্শিত হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ভাব ভাব দেয়া এবং পাকস্থলীর খিঁচুনি অথবা টকটক ঢেকুর তোলা। এই সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। যদি অতি বেশি মাত্রায় গ্রহণ করা হয়ে থাকে তবে স্ফীত পাকস্থলী সংবেদিত হতে পারে। এক্ষেত্রে আপনারা সিরাপটির সাথে সাথে বন্ধ করে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। গর্ভাবস্থায় এই গেভিলাক এম সাসপেনশনটি সেবনের ক্ষেত্রে এর কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত বিষক্রিয়া নেই। সুতরাং এই Gavilac M সিরাপটি একজন গর্ভাবস্থা মহিলাদের জন্য দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এই Gavilac M সাসপেনশনটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। এই Gavilac M সাসপেনশনটির বর্তমান বাজার মূল্য তিনশত টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন এবং বিশেষ করে সকল ওষুধ শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।